Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটি ভার্সেস ভিডিও শেয়ার করব। সেটি হচ্ছে খুবই পরিচিত একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলির মাল্টিভিটামিন ক্রিম। এই ক্রিমটি এবং আরেকটা যে এর লেটেস্ট ভার্সন রয়েছে সেটা হচ্ছে গ্লো অ্যান্ড লাভলির হাইড্রা গ্লো ক্রিম। তো এই দুটো ক্রিমের মধ্যে আমি আজকে তোমাদের কী কী পার্থক্য রয়েছে, কোনটা ভালো বা কোনটা কীভাবে তোমরা ব্যবহার করতে পারবে, কোনটা কোন ধরনের ত্বকে আসলে ব্যবহার করা যাবে বিস্তারিত বলছি। তাই ভিডিওটির সঙ্গে তোমরা থাকো, লাস্ট পর্যন্ত দেখো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের জন্য উপকারী হবে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগেই বলছি, যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, হেল্পফুল হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তীকালে যে কোনো ভিডিও আপলোড করলে তোমার কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়।
যদি
সো প্রথমেই কথা বলবো ফেয়ার অ্যান্ড লাভলির অ্যাডভান্স মাল্টিভিটামিন ক্রিম সম্পর্কে। এই ক্রিমটির মধ্যে মাল্টিভিটামিন রয়েছে, এটা আমাদের স্কিনকে রেডিয়েন্ট করতে হেল্প করবে, স্কিনকে ব্রাইটেন করতে হেল্প করবে, ডার্ক সার্কেল থাকলে সেগুলোকে ফেড করতে সাহায্য করে ফেয়ার লাভলির এই ক্রিমটি। তাছাড়াও এই ক্রিমটির মধ্যে রয়েছে SPF 50, যেটা তোমাদের সান প্রোটেকশন দেবে, অর্থাৎ সূর্যের যে ক্ষতিকারক রশ্মি থাকে সেটা থেকে আমাদের স্কিনটাকে প্রোটেক্ট রাখবে, যেটাকে আমরা যার জন্য সানস্ক্রিন ব্যবহার করে থাকি, তো সেটারও কিন্তু এটা কাজ করবে। এই ক্রিমটি সম্পর্কে যদি আমি বলি, এই টেক্সচার সম্পর্কে, এটা একটা হোয়াইট কালারের ক্রিমি টেক্সচারে আসে এবং স্কিনের মধ্যে খুব সহজেই মিশে যায় এবং ইনস্ট্যান্ট আমাদের স্কিনকে ব্রাইটনেস একটা প্রোভাইড করে। তোমরা যারা ইউজ করেছো তারা সকলেই যেন ফেয়ার লাভলি ক্রিমটা ইউজ করার সঙ্গে সঙ্গে কিন্তু ফেসের মধ্যে যদি কোনো কালো দাগ থাকে সেটাও ঢেকে যায় এবং স্কিনটা অনেক পরিমাণে ব্রাইট দেখায়, উজ্জ্বল দেখায় এবং স্কিনটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যায়। আসলে এই ক্রিমটির যে টেক্সচার রয়েছে, এটা হচ্ছে যেহেতু এটা স্কিনে ব্যবহার করার পর স্কিনটাকে একটা ম্যাট ফিনিশ দেয় বলতে পারো, সেক্ষেত্রে এটা সবথেকে ভালো ফলাফল পাবে কারা, যারা হচ্ছে নর্মাল টু অয়েলি স্কিন, তাদের ক্ষেত্রে এটা ভালো রেজাল্ট পাবে এবং ইউজ করার পর তাদের কিন্তু স্কিনটা অনেক বেশি টান টান মনে হবে না, ন্যাচারাল থাকবে এবং স্কিনটা অনেক বেশি ব্রাইট দেখাবে। যদি এই ক্রিমটি ড্রাই স্কিনে ইউজ করা যায় তারা অবশ্যই ব্যবহার করতে পারবে, তবে তাদের জন্য কিন্তু স্কিনটা অনেক বেশি টান টান মনে হবে। ছোট বড় বিভিন্ন সাইজে অ্যাভেলেবেল রয়েছে এবং পাউচ বা পাতা কিনতে পাওয়া যায় এই ক্রিমগুলো, তোমরা সকলেই জানো। আর 3 বছরের শেলফ লাইফ থাকে প্রত্যেকটাতে। এরপরে কথা বলবো গ্লো অ্যান্ড লাভলির হাইড্রা গ্লো ক্রিম সম্পর্কে। এই ক্রিমটা আমাদের ইলুমিনেট লুক দিতে হেল্প করবে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ভিটামিন ই, তাছাড়াও এর মধ্যে রয়েছে নিয়াসিনামাইড, যেটার কাজ হচ্ছে ফেসের দাগ ছোপকে ক্লিয়ার করা। যে কোনো রকম যদি পুরোনো দাগ থাকে, পিগমেন্টেশন থাকে, নিয়াসিনামাইড কিন্তু আস্তে আস্তে হালকা করতে হেল্প করবে।
তাছাড়াও এই ক্রিমটির মধ্যে যে ভিটামিন সি এবং ভিটামিন ই রয়েছে, এটা আমাদের স্কিনে বিশেষ পুষ্টি যোগাতে হেল্প করে।
এবং এই ক্রিমটি 24 ঘন্টা পর্যন্ত আমাদের স্কিনকে হাইড্রেট এবং ময়শ্চারাইজ রাখতে হেল্প করে।
এই ক্রিমটির প্যাকেজিং হচ্ছে একটা কার্ডবোর্ড প্যাকেজিংয়ে আসে, যেখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে এবং ভেতরে একটা কিউট গ্লাসের জারে করে আসে। ভীষণ ট্রাভেল ফ্রেন্ডলি এই প্রোডাক্টটি। যদি এটা আমি টেক্সচার সম্পর্কে বলি, এটা হচ্ছে খুবই লাইট ওয়েট এবং একটা লোশন টাইপের, সিরাম টাইপের একটা পাতলা ক্রিম রয়েছে, যেটা স্কিনের মধ্যে খুব ইজিলি অ্যাবসর্ব হয়ে যায়। একটা সিরাম বেস এই ক্রিমটি।
মানে আগে যে ফেয়ার অ্যান্ড লাভলির আমি মাল্টিভিটামিন ক্রিমটি শেয়ার করলাম, সেই ক্রিমটা টেক্সচার ছিল ক্রিমি টেক্সচার এবং এটার উল্টোটা হচ্ছে মানে একটা লিকুইড বেস একটা কনসিস্টেন্সি রয়েছে এই গ্লো অ্যান্ড লাভলির এই ক্রিমটিতে। আগের যে ক্রিমটি ছিল সেটা ছিল হচ্ছে নর্মাল টু অয়েলি স্কিনের জন্য ভালো এবং এই যে ক্রিমটি রয়েছে এটা খুব সহজেই সব ধরনের স্কিনে ব্যবহার করা যাবে। যাদের ড্রাই স্কিন, যাদের ওভার ড্রাই স্কিন, অতিরিক্ত শুষ্ক ত্বক, তারাও এই ক্রিমটা কিন্তু ব্যবহার করতে পারবে। গ্লো অ্যান্ড লাভলির এই ক্রিমটিও স্কিনকে ব্রাইটেন আপ করতে হেল্প করবে, কেননা এর মধ্যে নিয়াসিনামাইড রয়েছে, যেটা ত্বকের ভেতর থেকে যেরকম মানে যে কোনো রকম যদি দাগ থাকে কোনো রকম, সেগুলোকে ফেড করতে হেল্প করে। তো তোমরা চাইলে এটাও পারচেস করতে পারো। এটার একটা ভালো দিক হচ্ছে এটা অল স্কিন টাইপ সুটেবল এবং যে কোনো ওয়েদার, যে কোনো সিজনে তোমরা এটা ব্যবহার করতে পারবে সব ধরনের মানুষই। 25 গ্রাম প্রোডাক্ট কোয়ান্টিটির দাম পড়ছে 120 টাকা এবং 2 বছর অনায়াসে তোমরা এটা ব্যবহার করতে পারবে, 2 বছর সেলফ লাইফ দেওয়া আছে। ফেয়ার অ্যান্ড লাভলির যে ক্রিমটি রয়েছে সেটা হচ্ছে ম্যাট ফিনিশ লুক দেয়, আর গ্লো অ্যান্ড লাভলির এই যে হাইড্রা গ্লো সিরাম ক্রিমটি রয়েছে এটা হচ্ছে তোমাদের একটা গ্লোই এবং হাইড্রেট লুক দেবে। তো তোমরা তোমাদের স্কিনের নিড অনুযায়ী তোমরা পারচেস করো এবং ফেয়ার লাভলির তুলনায় এটা একটু এক্সপেন্সিভ।
সো বন্ধুরা, এই ছিল কিছু পার্থক্য এই দুটো ক্রিমের মধ্যে। তো তোমরা তোমাদের স্কিনের সমস্যা বুঝে এবং স্কিনের টাইপ বুঝে তোমরা পারচেস অবশ্যই করো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ, আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে।